অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা সবাই আবু সাইদ। আবু সাইদের মা সবার মা। এটা আবু সাইদের বাংলাদেশ। এই বাংলাদেশে কোনো ভেদাভেদ নেই। শনিবার বেলা এগারোটার দিকে হেলিকপ্টারে ডক্টর মোহাম্মদ ইউনূস রংপুরের পীরগঞ্জে যান। সেখানে আবু সাইদের কবর জিয়ারত এবং বিশেষ মোনাজাতের পর তিনি আবু সাইদের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, যে স্বপ্নের জন্য আবু সাইদ বুক পেতে দিয়েছিল সে স্বপ্ন বাস্তবায়ন করা সারা জাতির কর্তব্য। কোটি কোটি ছেলে মেয়ে ভয় না পেয়ে বন্দুকের সামনে দাঁড়িয়ে গিয়েছিল, তারা পথ দেখিয়ে গেছে। তাদের কারণে নতুন বাংলাদেশ পেলাম। এই বাংলাদেশ গড়ার দায়িত্ব এখন আমাদের। তিনি বলেন, ছোট ছেলেমেয়েরা স্কুলে আবু সাইদের কথা পড়বে, আমি ন্যায়ের জন্য লড়ব, বুক পেতে দেব। এখন ঘরে ঘরে আবু সাইদ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার ঘরের সন্তান আবু সাইদ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেন, যাদের ঘরের সন্তান আছে তারাই এখন বলছে আমি আবু সাইদ হব, এবং তার পথ অনুসরণ করে অনেক সন্তান নিজের জীবন উৎসর্গ করেছে। এখন সবাই প্রতিবাদ করছে। সুতরাং আপনারা খেয়াল রাখবেন কোথাও যেন গোলযোগ না হয়। এই সন্তানের রক্ষা করা এখন আমাদের কর্তব্য। আমরা যে এটা নিশ্চিত করতে পারি, আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই দাঁড়াবো যেমনটা আবু সাইদ দাঁড়িয়েছে প্রতিবাদে। আমরা আজকে যে উদ্দেশ্যে এসেছি সেটা যেন বাস্তবায়ন করতে পারি।